নমস্কার, আমি দেব, আর আজকে চলে এসেছি হরিষা খান্নাহাট। তো আজকের আপনাদেরকে ব্লাউজের কালেকশান দেখাবো রঙ্গলাগলিতে। তো ওখানে সমস্ত ব্লাউজের যে কালেকশান রয়েছে, আপনি প্লেন প্রিন্ট সমস্ত রকমের কালেকশান পেয়ে যাবেন। আর আপনার হাওড়া থেকেও বাস পেয়ে যাবেন, আর শিয়ালদা থেকেও আপনারা বাস পেয়ে যাবেন। হরিষা খান্নাহাট বলবেন, নেমে যাবেন। আর এই জাস্ট আমি একদম রোডের উপরে রয়েছি, এখান থেকে গলিতে এলে সমস্ত ব্লাউজের কালেকশান আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, নর্মাল ব্লাউজও আপনারাও পেয়ে যাবেন, সমস্ত রকমের প্লা দেখে নাও। এখানে প্লেন ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে। এটা কি হাতে আছে দাদা?
ছোটো হাতা, ষাট হাতা,
শ টাকার মধ্যে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবেন, কালার মিক্স পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে। চল্লিশ টাকার উপরে দাদা
চল্লিশ টাকার উপরে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওটাও ছোটো হাতা থাকবে।
ছোটো হাতা।
আচ্ছা, যদি গ্লাস হাতা নিতে যায়, গ্লাস হাতার দাম কী পড়বে?
গ্লাস হাতার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা।
গ্লাস হাতা পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, তার উপরে পাবে পঞ্চান্ন টাকা।
ও সাইজ এইসব এই কালারগুলো থাকবে, এগুলো হয়ে গেলে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গ্লাস হাতা।
এটা গ্লাস হাতার মধ্যে। আর সবসময় চাপ সেলাই থাকে, কিন্তু হাত সেলাই রয়েছে, যার জন্য আরও এই কোয়ালিটিগুলো বেশি চলে। জাস্ট দেখে নাও, দেখিয়েও দিচ্ছি। অনেকে চাপ সেলাই নিয়ে নেন, পাঁচ টাকা কমে যাবে, কিন্তু একটু হাত সেলাইয়ের মধ্যে আছে, হ্যান্ড সেলাই বলা হয়। এখন থ্রি কোয়ার্টার মধ্যে পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা গ্লাস হাতা। আর সাইজ থাকবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ,
একদম একদম পাকা সাইজ,
স্ট্যান্ডার্ড সাইজের মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, তার কাছে প্লেন ব্লাউজ পেয়ে যাবেন।
বলো। Three
Seven two seven eight zero three five eight two nine, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
zero three five eight two nine.
এই নাম্বারে ফোন করে নেবেন। হ্যাঁ,
দুশো কুড়ি, দুশো কুড়ি,
এটা দুশো কুড়ি টাকা, এটা দুশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন। দাদার হাতেরটা রয়েছে, কী দাম আছে?
এটা একশো আশি,
একশো আশি। এগুলো একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কাজ দেখুন, হাতাটা কী হাতা আছে?
থ্রি কোয়ার্টার,
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে। আচ্ছা, এখানে কালেকশন দেড়শো টাকা, অনলি দেড়শো টাকার মধ্যে কালেকশানগুলো জাস্ট দেখে নাও।
এটা দেড়শো টাকা,
সব কিন্তু থাকা থাকছে। গ্লাস হাতা, এটা গ্লাস হাতা থাকছে, এটা গ্লাস হাতাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর ব্ল্যাক কালারটা কী আছে?
দুশো টাকা,
দুশো টাকা। ব্ল্যাক কালারটা দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন, এখান থেকে সব ফ্যান্সি কালেকশান পেয়ে যাবেন। আর সবটার মধ্যে কিন্তু এই যে কাপগুলো লাগানো থাকছে, এগুলোর মধ্যে কাপ লাগানো থাকছে, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতাও পেয়ে যাবেন। আর সামনেগুলো দেখছি, এগুলো পিছনে যে দড়ি বাঁধা আছে, কী দাম আছে দাদা? এগুলো পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। জাস্ট দেখে নাও, এগুলো দুশো টাকার মধ্যে। এখানে কিন্তু ফ্যান্সি সব পুরো ফ্যান্সি কালেকশান পেয়ে যাবেন। দাদা এই কুচি, ছোটো কুচি,
ওটা দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা। এগুলো ছোটো কুচির মধ্যে পেয়ে যাবেন, ভিতর কিন্তু কাপ লাগানো থাকছে, মাত্র দেড়শো টাকা। এগুলো কিন্তু দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটগুলো দেড়শো টাকা দাদা, হোয়াইটগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এগুলো দেড়শো টাকার মধ্যে। সামনেরটা কী দাম রয়েছে?
এগুলো দুশো টাকা,
দুশো টাকা। দুশো টাকার মধ্যে থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন না, ছোটো হাতা, শর্ট হাতা দেড়শো টাকা, একশো আশি টাকা, এর মধ্যে এইসব কালেকশনগুলো। এই প্রিন্টগুলো কী দাম বলছিলেন? প্রিন্টগুলো দেড়শো টাকার মধ্যে প্রিন্টগুলো পেয়ে যাবেন।
দেড়শো টাকা।
জাস্ট এই দাদার সমস্ত seven double zero three eight three zero three six zero.
Three eight three zero three six zero.
কী আছে পেনটা, কী দাম আছে?
এটা দাম আছে আপনার সত্তর টাকা, তুই ছত্রিশ সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। এটা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আর গ্লাস হাতার মধ্যে, গ্লাস পুরো গ্লাস হাতার মধ্যে থাকছে।
গ্লাস হাতা পাড় দেওয়া, ফিতে দেওয়া।
আর দেখুন ফিতে, পিছনে ফিতেও থাকছে। আচ্ছা, নেক্সট প্লেন দাম কি আছে?
এটা পড়বে পঞ্চাশ টাকা, স্পেশাল সুতির শর্ট হাতা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, ডবল সেলাই, ডবল সেলাইয়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মাত্র, তিন সাইজ ছত্রিশ, হ্যাঁ চল্লিশ টাকা, মেশিন মেড
তিনশো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চল্লিশ টাকা চাপ সেলাইয়ের মধ্যে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটাও বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে। জাস্ট কালেকশন দেড়শো টাকা। এ দেখুন সাদাগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট এ দেখুন হাতার মধ্যে কিন্তু এরকম পুঁতি লাগানো থাকছে। আর জাস্ট ছোটো হাতা শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। এটা একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এটা পিছনে দড়িও থাকছে আর ছোটো হাতার মধ্যে সামনে দিকে এরকম পুঁতি লাগানো থাকছে ঘটি হাতার মধ্যে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত ব্লাউজের কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। রয়েছে এটা সত্তর টাকা দাদা, সত্তর টাকার মধ্যে এগুলো কি মানে ফুল কাট কি ছ কাট?
গোল কাঠ।
গোল কাট, শর্ট সাইজ এরা গোল কাটের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও এগুলো। আর কালার কিন্তু মিক্স পেয়ে যাবেন, ডিপ কালার লাইট কালারও পেয়ে যাবেন। সত্তর টাকার উপরে কী দাম রয়েছে বলতো?
তারপরে হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা, আজ আশি টাকা, তারপরে নব্বই টাকা, একশো টাকা।
সত্তর টাকার পরে আশি টাকা এটা। আচ্ছা, এটা আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও দেখে নাও, এটা লাইট কালার মধ্যে পেয়ে যাবেন। আর এটা ছ কাটের মধ্যে রয়েছে, মানে ফুল সাহার মধ্যে আশি। এটা নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা নব্বই, এটা নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একশো টাকা। এই দুটোই একশো টাকা, এই দুটোই কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালার দেখে নাও। এখানে ম্যাক্সিমাম ছ পিস করে নিতে হবে। এখানে হোলসেল মার্কেট তো আপনাকে ছ পিস করে নিতে হবে। দাদা সাদার কী দাম রয়েছে?
সাদা এটা নব্বই টাকা,
নব্বই টাকা। সাদার মধ্যে নব্বই টাকা। আর সামনে যেগুলো দেখছি
আর বেশি টাকা কুড়ি টাকা।
একশো কুড়ি, মানে এগুলো একশো কুড়ি টাকার মধ্যে, মানে কাপড় একদম কোয়ালিটি ভালো হবে। আর ফুল সার মধ্যে একশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
সত্তর টাকাতে স্টার্টিং করে একশো কুড়ি টাকা পর্যন্ত এখানে কালেকশানগুলো পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন আশি টাকার মধ্যে, এটা আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কালেকশান আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন আশি, এগুলো নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো ডিপ কালার মধ্যেও পেয়ে যাবেন। আর এই দাদা যেগুলো হাতে দিন একশো টাকার মধ্যে। জাস্ট দেখবেন অঙ্গলাগলিতে ঢুকলেই সামনে এসেই মাত্র এই দাদাদের দোকান পেয়ে যাবেন। পেটিকোটের কালেকশান তো পেয়ে যাবেন। আর ব্লাউজ এখানে। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকেও আপনারা বাস পেয়ে যাবেন। আর হাওড়া থেকে যদি আসেন দুশো পনেরো এ বাস ধরবেন আর খান্না harishahaat বলবেন, লেবে যাবেন। সামনে এলে বলবেন রঙ্গলা গলি, রঙ্গলা গলিতে এলে সমস্ত ব্লাউজের সমস্ত ব্লাউজের কালেকশান আপনারা সমস্ত রকম পেয়ে যাবেন। ঠিক আছে।